লোকে বলে ক্রিকেট ভদ্রলোকের খেলা। তাই আজ আমরা ক্রিকেট দুনিয়ার সেরা ৫জন ভদ্রলোকদের খুঁজব, যাদের দেখলে মনে হয় ক্রিকেট আসলেই ভদ্রলোকের খেলা এবং তাদের আচরণেও মনে হয় তারা সেই ভদ্রতা বহন করে। ক্রিকেটে এমন অনেক কিংবদন্তি আছেন যাদের অবদান মানুষ শত বছরেও ভুলতে পারবে না। তবে খেলার মাঠে যতই সাফল্য আসুক, সাধারণত প্রতিটি তারকারই কিছু না কিছু হেটার থাকে। কেউ ব্যাটিং স্টাইলের জন্য, কেউ ক্যারিশমার জন্য, আবার কেউ ব্যক্তিগত জীবনের জন্য সমালোচিত হন। কিন্তু কিছু ক্রিকেটার আছেন যাদের প্রতি সারা পৃথিবীর ভালোবাসা এতটাই নিখাদ, যেখানে হেটার খুঁজে পাওয়া সত্যিই কঠিন। আজকের গল্প সেই ৫ ক্রিকেটারের যারা রেকর্ড ভেঙেছেন, ম্যাচ জিতিয়েছেন আর সবচেয়ে বড় কথা, মানুষের হৃদয় জয় করেছেন বিনয় আর ব্যক্তিত্ব দিয়ে। প্রথমেই আসা যাক এমন একজনের কথা যাকে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে নিখুঁত অলরাউন্ডার বলা হয়। তিনি ব্যাট হাতে ছিলেন টপ অর্ডারের ভরসা, আবার বল হাতে প্রতিপক্ষের আতঙ্ক। দক্ষিণ আফ্রিকার সেই নীরব যোদ্ধা হলেন জ্যাক কালিস। ১৩,০০০-এর বেশি টেস্ট রান, ১০,০০০-এর বেশি ওয়ানডে রান আর দুই ফরম্যাটেই ২০০-র বেশি উইকেট। এই পরিসংখ্যানই বলে দেয় তিনি আসলে কেমন খেলোয়াড় ছিলেন। কিন্তু সংখ্যার বাইরেও ক্যালিসের আসল শক্তি ছিল তার শান্ত ব্যক্তিত্ব। মাঠে কখনো বাড়তি সেলিব্রেশন বা আগ্রাসন দেখা যেত না। বিপক্ষ বোলার কিংবা ব্যাটসম্যান সবাই তার কাছে সম্মান পেতেন সমানভাবে। হয়তো এই জন্যেই তাকে ক্রিকেট জগতে নীরব কিংবদন্তি বলা হয়। হেটার খুঁজলেও তার নামের পাশে পাওয়া যায় না, কারণ তিনি সবসময় নিজেকে প্রমাণ করেছেন কেবল পারফরমেন্সের মাধ্যমে। এরপর যে নামটি উঠে আসে, তিনি ক্রিকেটকে দিয়েছেন এক ভিন্ন মাত্রা। মাঠের চারপাশকে যিনি বানিয়েছিলেন খেলার ক্যানভাস আর নিজের ব্যাটকে বানিয়েছিলেন তুলি। শট মানে শুধু স্কোর বাড়ানো নয়, সেটাও হতে পারে এক ধরনের শিল্প। এটা বিশ্বকে শিখিয়েছিলেন AB de Villiers. Mister 360 নামে পরিচিত ওই ব্যাটসম্যান এমন কিছু শট খেলেছেন যেগুলো নিয়ম বইয়ে লেখা ছিল না। দর্শক থেকে প্রতিপক্ষ সবাই তার ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে যেত। কিন্তু এবির জনপ্রিয়তার আসল রহস্য ছিল তার ব্যক্তিত্ব। সবসময় হাসি মুখ, সতীর্থদের প্রতি ভালোবাসা আর প্রতিপক্ষের প্রতিও সম্মান। এই কারণেই তাকে ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ভদ্রলোক বলা হয়। আজও ভক্তরা বলেন, এবি ডি ভিলিয়ার্সকে হেট করে এমন কাউকে খুঁজে পাওয়া অসম্ভব। পরবর্তী নামটি ক্রিকেটের কেবল এক দারুণ ব্যাটসম্যান নয়, বরং এক বুদ্ধিদীপ্ত নেতা আর দূরদর্শী কণ্ঠ। শ্রীলঙ্কান ক্রিকেটের সেই গর্বিত নক্ষত্র কুমার সাঙ্গাকারা। স্টাইলিশ বাংহাতি ব্যাটসম্যান হিসেবে তিনি হাজারো স্মৃতি উপহার দিয়েছেন। ১২,০০০-এর বেশি টেস্ট রান আর অসংখ্য ম্যাচ ইনিংসের সাক্ষী তিনি। কিন্তু তার আসল সৌন্দর্য ছিল স্পোর্টসম্যানশিপে। মাঠে তিনি কখনো বাড়তি কথা বলতেন না, অহংকার দেখাতেন না। আর মাঠের বাইরে ছিলেন একজন বিদ্বান, যিনি বক্তৃতার মাধ্যমে ক্রিকেটকে বিশ্বমঞ্চে এক নতুন মর্যাদা এনে দিয়েছেন। একজন ভদ্রলোক, একজন নেতা আর একজন কিংবদন্তি, সব কিছুর অনন্য সমন্বয় ছিল সাঙ্গাকারার ভেতরে। তাকে অপছন্দ করার কোনো কারণই খুঁজে পাওয়া যায়নি কারো কাছে।
এরপর যার নাম আসে, তাকে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় আইকনদের একজন বলা হয়, যিনি শুধু মাঠে ট্রফি জেতাননি, কোটি মানুষের হৃদয়ে জায়গা বানিয়েছেন তার বিনয় দিয়ে। তিনি হলেন মহেন্দ্র সিং ধোনি, ক্যাপ্টেন কুল। রাঁচির ছোট শহর থেকে উঠে আসা এই মানুষটির গল্প আসলে এক স্বপ্নের মতো। বিশ্বকাপের মঞ্চে হেলিকপ্টার শট হোক কিংবা ফাইনালে শেষ বলে শান্ত মাথায় ম্যাচ শেষ করা, ধোনি সবসময় প্রমাণ করেছেন চাপ সামলানোর ক্ষেত্রে তিনি অনন্য। কিন্তু তার প্রতি মানুষের অগাধ ভালোবাসার মূল কারণ কেবল ব্যাটিং বা নেতৃত্ব নয়, বরং তার আচরণ। ট্রফি জেতার পরও সবসময় সতীর্থদের সামনে রেখে নিজে পেছনে থাকা, মাঠে কখনো অহংকার না করা, এইসবই তাকে ভক্তদের চোখে প্রকৃত কিংবদন্তি করেছে। এই কারণেই ধোনি শুধু একজন সফল ক্রিকেটার নন, তিনি এক অনুপ্রেরণার নাম। আর শেষ পর্যন্ত আসা যাক সেই নামটিতে, যাকে ক্রিকেট ভক্তরা এক বাক্যে বলে থাকেন ক্রিকেটের ঈশ্বর। তিনি হলেন সচিন টেন্ডুলকার। 24 বছরের দীর্ঘ ক্যারিয়ারে সচিন এমন সব রেকর্ড গড়েছেন যা অনেকের কাছেই ছোঁয়ার বাইরে। 100 আন্তর্জাতিক সেঞ্চুরি, 34,000-এর বেশি আন্তর্জাতিক রান, এই সংখ্যাগুলো তাকে কিংবদন্তি বানিয়েছে, কিন্তু মানুষ তাকে ভালোবেসেছে অন্য কারণে। কারণ সচিন ছিলেন সবসময় ভদ্র, শান্ত আর বিনয়ী। প্রতিপক্ষ তাকে যত বড় ব্যাটসম্যানই মনে করুক না কেন, তিনি কখনো অহংকার দেখাননি। ভারতে তিনি দেবতার মতো পূজিত হয়েছেন, কিন্তু জীবনে থেকেছেন সাধারণ আর পরিবারের প্রতি নিবেদিত। তাই হয়তো তার নামের পাশে হেটার খোঁজা এক প্রকার অসম্ভব ব্যাপার। সচিন টেন্ডুলকার হয়ে উঠেছিলেন কেবল একজন ব্যাটসম্যান নন, বরং কোটি মানুষের আবেগ, আশা আর শ্রদ্ধার আরেক নাম। এইভাবেই ক্রিকেট দুনিয়ায় উঠে এসেছে এমন পাঁচ কিংবদন্তির গল্প, যাদের প্রতি মানুষের ভালোবাসা ছিল নিখাদ, ছিল সীমাহীন। তারা প্রমাণ করেছেন, বড় হওয়া মানে কেবল রান করা বা ট্রফি জেতা নয়, বড় হওয়া মানে হল বিনয়ী থাকা, প্রতিপক্ষকে সম্মান দেওয়া আর মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। এই তালিকায় আর কার কার নাম যোগ করা দরকার ছিল বলে মনে করেন, অবশ্যই জানাবেন। লিখে দিতে পারেন আপনার মতের তালিকা। সাবস্ক্রাইব।